ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে, একটু পরে আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
উফ, কি হয়েছে, এতবার ফোন দিতেছো কেন? 5 মিনিট কি ওয়েট করা যায় না? না, একসময় তোমার জন্য আমি ঘন্টার পর ঘন্টা ওয়েট করছি।
আজব তানজিল, আমি এখানে এক একটা মেয়ে বসে আছি, আশেপাশে কত লোকজন যাচ্ছে, আমি অনেক আনইজি ফিল করতেছিলাম। আর কেউ যদি এসে আমাকে ইভটিজিং করতো তাহলে?
পোলাপানের কি দুর্দিন যাইতেছে যে তোমার লোক এসে কথা বলবো?
কি? তার মানে কি আমি সুন্দর না?
আহা, আমি সেটা বলি না, তুমি সুন্দর, বাট মানে ওই লেভেলের না আর কি, যে পোলাপান এসে তোমার সাথে কথা বলবো। তুমি একটু শ্যামলা সুন্দর, বুঝো না?
আমি খুব ভালো মতো বুঝতে পারতেছি, তার মানে আমি সুন্দর নাই তো, এটাই তো বুঝাচ্ছ নাকি? ঠিক আছে, আজকে থেকে ব্রেকআপ। তুমি যাও, অনেক সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করো, প্রেম করো, যা ইচ্ছে তাই করো, আমি গেলাম আজকে। শয়তানটা আমার ডাকে না কেন? ও কি বুঝতেছে না নাকি যে আমি রাগ করছি?
তুই ঢং করতেছিস, আমি বুঝতাছি। কি ভাবছিস আমি তোরা ডাকমু? ডাকমু না।
আই কুত্তা, তুই আমার ডাকবি নাকি আমি যাবো গা?
মর তুই, ফিরেও তাকামু না আজকে।
আই বয়রা, তাড়াতাড়ি ডাক, নাহলে কিন্তু আমি চলে গেলাম।
চলে যা তুই।
কি ব্যাপার, ডাকতেছি তুমি আমার কথা শুনতে পাচ্ছ না?
তুমি আমার ডাকতেছ, আমি তো ভাবছি কে না কারে ডাকতেছে।
ঢং করো তাই না? বেশি পাকনা হয়ে গেছো। আর কি নোংরা প্যান্টটা পরে আসো, প্রত্যেক দিনই একটা প্যান্ট পরে আসো, প্যান্টটা কি ধও না নাকি?
আরে বাবা, এটার কালারই এমন।
কোনটা কালার আর কোনটা নোংরা এটা কি তুমি আমাকে চিনাচ্ছ? এটা গিয়ে যদি নদীর পানিতে ধোয়া যায় না, নদীর পানি ঘোলা হয়ে যাবে।
নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
আর কি এগুলো, কি এগুলো চুল না অন্য কিছু? হ্যাঁ, পাখির বাসার মতো। তুমি চুল কাটো না কেন?
চুল কাটলে আমার চোর মতো লাগে, এমনি আমার খুব ভালো লাগছে।
মনে হয় একদম রাজপুত্র চলে আসছে।
আমি রাজপুত্র।
দিন দিন তুমি একটু বেশি খ্যাত হইতেছো, তোমার দিকে তাকানো যায় না।
কৃষি প্রধান দেশে খ্যাত থাকবেই।
তারপরেও তুমি একটু বেশি খ্যাত।
তো এত জায়গা থাকতে তুমি নদীর পাড়ে এসে বসছো কি লিগা?
তোমাকে নদীর পানিতে চুবাবো তাই।
চলো না আমরা সাঁতার শিখি নদীতে।
সাঁতার শিখতেছে আর আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, পানির মধ্যে নামাতে শোনা। শোনো, তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, দেখবা?
তোফা মেরে লিয়ে।
হুম,
এটা দিয়ে আমি কি করবো? রেজার?
হ্যাঁ, রেজার।
রেজার দিয়ে চুল ফালামো আমি?
এটাতে তুমি দাড়ি শেভ করবা।
আমার দাড়ি আছে, আমি কিসের মধ্যে শেভ করতাম?
নাই দেখে তো শেভ করবা, যাতে গজায়। তোমার দাড়ি না থাকাতে তোমাকে পুরো মাকন্দার মতো লাগে।
ধরো তুমি শেভ করো, আমার লাগবো না দাড়ি টাড়ি।
আর কয়দিন পরে তোমাকে আব্বুর সাথে দেখা করাই দিব। তুমি যদি দাড়ি না থাকে আব্বু কি বলবো বলো তো? বলবো যে কি সব পিচ্চি বাচ্চার সাথে প্রেম করছিস।
পিচ্ছি না, আজকে বিয়া করলে কালকে আমি বাপ হবো।
আইসে আমার কামলা বেটা। যাই হোক, চলো না কিছু খাই।
আমার কাছে টাকা নেই।
আমি তো জানি তোমার একটা ফকির নেই, তোমার কাছে জীবনের টাকা থাকে না। আমি বিল দিব, চলো।
চলো যাই। এই আজকে কিন্তু আমার ভালো কিছু খাওয়ার লাগবে, তোমার আব্বার ঘুষের টাকা, বুঝছো? অনেক টাকা।
শোনো, আজের কথা বাদ দাও, আর এটা ধরো, শেভ করবা বেশি বেশি আর দাড়ি গজাবা, বুঝছো?
দাড়ি না উঠলে কি আমার কি বিয়ে হইব না?
না, হবে না।
আচ্ছা, বিয়ে পর কিন্তু তোমার আব্বার আমার একটা মোটরসাইকেল কিনে দিবে।
সব দেখবো বাবা, চুপ থাকো তো। 20 টাকা দিয়ে কিনছি, যত্ন করে রাখবা।